2 মাস ধরে আমাদের তিনটা সরকারি কলেজ, ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজ, ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজ এবং বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ আন্দোলন করে যাচ্ছে আমাদের অধিকারের জন্য। আমাদের যে ক্যাম্পাসের সমস্যাগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে আমাদের শিক্ষক নিয়োগ, আমাদের কমার্স সিস্টেমের পরীক্ষা ব্যবস্থা এবং আমাদের যে ত্রুটিমালাগুলো আছে, অবকাঠামোগত যে ত্রুটিগুলো আছে সেগুলো আসলে পরিত্রাণের উপায় আমরা আসলে বেছে নিয়েছিলাম যে আমরা শিক্ষক মহোদয় এবং ডিন মহোদয়কে বলবো যে আমাদের আসলে এই সমস্যাগুলো আছে, এবং কিন্তু তারা আসলে আমাদের জানিয়েছে যে আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো নিরসনের উপায় নেই। কারণ হচ্ছে অধিভুক্ত কলেজগুলো একটা নির্দিষ্ট নীতিমালায় চলে এবং সেখান থেকে বের হয়ে আসতে গেলে আমাদের আসলে এখানে কোনো কিছু উপায় নেই, অধিভুক্ত থাকলে আমরা এটা করতেই পারবো না। এবং এটা একমাত্র সমাধান হচ্ছে আমাদের স্বতন্ত্রতা লাভ করা, যেটার প্রথম পদক্ষেপ হচ্ছে বিআইটির জন্য বিআইটি আবেদন করা বা বিআইটি অধিভুক্ত হওয়া এবং সেখান থেকে স্বতন্ত্রতা লাভ করা। আমাদের আসলে শিক্ষার্থীরা 2 মাস ধরে আন্দোলন করছে এবং 17 বছর ধরে আসলে এটা চলে আসছে। আমরা আমাদের প্রতি বছরই আমরা দেখি যে আসলে কিছু না কিছু সমস্যা আমরা ফেস করতেই আছে। আমাদের ক্লাস হচ্ছে না, শিক্ষক আসতেছে না, শিক্ষকের জন্য আমাদের ক্লাসও হয়নি, এরকম হয়েছে 2 মাস আমাদের ক্লাস হয়নি, এরকম আমাদের আসলে রেকর্ড আছে এবং আমরাই এটার সাথে সম্মুখীন হয়েছি। এবং এগুলো সবকিছু আসলে একটা একমাত্র সলিউশন হচ্ছে আমাদের যেন আসলে একটা স্বতন্ত্রতা লাভ করে আমাদের যে শিক্ষক নিয়োগ, আমাদের যে বাজেটের একদম সম্পূর্ণ যে ব্যবস্থাপনা সবকিছু নিরসন করে আসলে একটা সুষ্ঠু একটা আসলে সময় আসা।